অনলাইনে স্টারলিংক অর্ডার দেওয়ার পর আপনার বাসায় বড় একটা বক্স পাঠানো হবে। সেই বক্সটা খোলার পর আপনারা একটা রিসিভার পাবেন, এছাড়াও বড় একটা ক্যাবেল দেওয়া হবে, রাউটার, পাওয়ার সাপ্লাই, এছাড়াও পাওয়ার ক্যাবেল। তো এগুলো আপনারা কোনটার সাথে কিভাবে কানেকশন করবেন সেটা নিয়ে ভাবতে পারেন। সেগুলো নিয়ে আপনাদের আর ভাবতে হবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা স্টারলিংকটাকে সম্পূর্ণভাবে সেট আপ করবেন, এছাড়াও সরাসরি স্যাটেলাইটের সাথে আপনার মোবাইলটাকে কিভাবে কানেকশন করবেন। তো সেই ক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কানেকশন দেওয়ার জন্য প্রথমে আমাদের রিসিভারটা নিতে হবে। রিসিভারের পিছনের অংশে একটা জায়গা আছে, এই জায়গাটায় আমাদের বড় যে ক্যাবেলটা দেওয়া হয়েছে সেই ক্যাবেলটার একটা মাথা কানেকশন দিতে হবে। তো অবশ্যই এখানে ভালোভাবে কানেকশনটা দিতে হবে যেন ছুটে না যায়। তারপর ক্যাবেলের যে দ্বিতীয় অংশের যে মাথাটি আছে সেই মাথাটি আমাদের রাউটারের যে এখানে বড় ছিদ্রটা আছে সেটার সাথে কানেকশন দিতে হবে। অবশ্যই এটাও আমাদের ভালোভাবে কানেকশন দিতে হবে যেন ছুটে না যায়। এরপর আমাদের পাওয়ার সাপ্লাইটা নিতে হবে। পাওয়ার সাপ্লাইয়ের যে চার্জারের মাথার যে অংশটা সেটা আমাদের রাউটারের পাওয়ার সাপ্লাইয়ের যে অংশটা আছে এখানে আমাদের কানেকশনটা দিতে হবে। অবশ্যই এটা ভালোভাবে কানেকশনটা দিতে হবে। তারপর আমাদের পাওয়ার কেবলটা নিতে হবে। রাউটারের পিছনের অংশে পাওয়ার কেবল সংযোগ দেওয়ার একটা অংশ আছে, সেখানে আমরা পাওয়ার কেবলটা লাইন দিয়ে দেব। পরবর্তী মাথাটা আমাদের বিদ্যুৎ সংযোগে দিতে হবে। আমাদের কিন্তু এই স্টারলিংক সম্পূর্ণ সেট শেষ। এখন স্টারলিংকের যে রিসিভারটা আছে সেই রিসিভারটা আমাদের ছাদে সেট করতে হবে। তো এটা ছাদে সরাসরি নিয়ে যাবেন, তারপর এমন একটা প্লেসে সেট করতে হবে যে প্লেসে কোনো গাছপালা কোনো কিছু না। যদি গাছপালা থাকে তাহলে আপনার কিন্তু নেটওয়ার্কের সমস্যা হবে। তো এমনই একটা প্লেসে আমি সেট করে নিলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে মোবাইলের। মোবাইলের যদি আপনার অ্যান্ড্রয়েড হয় অথবা আইফোন হয়, আপনারা অ্যাপ স্টোরে চলে যাবেন অথবা অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোরে চলে যাবেন, সার্চ অপশনে লিখবেন স্টারলিংক, সার্চ দিয়ে দেবেন। এখানে যে এই স্টারলিংকের অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করে নিতে হবে। এখানে আমাদের কিন্তু তিনটা অপশন দিয়েছে। তো অর্ডার নাও, মূলত যদি আপনারা অর্ডার করেন তাহলে এখানে থেকে অর্ডার করতে পারেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে অর্ডার করতে হয়। তো যেহেতু আমরা এটা সেট আপ করবো সেক্ষেত্রে স্টার্ট সেট আপ এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরেই কিন্তু এই রকমের দেখা যাবে। এখানে প্রত্যেকটা উপরে ক্লিক দিয়ে দেখবেন যে আপনি কোন স্টারলিংকের অ্যান্টিনাটা আনছেন। তো আমি এইটা আনছি, তো এটার উপরে ক্লিক দিয়ে কনফার্ম করে দেবো। কনফার্ম করার পরই এইভাবে চলে আসবে। এখানে নিচেরটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমাদের ক্যামেরার পারমিশনটা চাবে, তো আমরা এখানে ক্যামেরা এবং লোকেশনের পারমিশনটা দিয়ে দেবো এবং লোকেশনটা অন করে নেব। তারপর দেখুন নিচে আছে I am ready, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমাদের যেখানে অ্যান্টিনাটা আছে সেখানে দাঁড়িয়ে আমরা আকাশের চারপাশটা ঘুরিয়ে ক্যামেরাকে দেখাবো। মূলত স্যাটেলাইটের সাথে মোবাইলটা কানেকশন করার জন্য এটা দেখাতে হবে। তো দেখুন একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন ভিউ রেজাল্ট, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরই এক থেকে একশো পার্সেন্ট একটু লোড নেবে। লোড নেওয়ার পরই কিন্তু এখানে দেখুন আছে গুড এক্সপিরিয়েন্স। তো প্রত্যেকটা যদি গুড এক্সপিরিয়েন্স না আসে তাহলে আবার পুনরায় আপনারা চেষ্টা করবেন। যদি গুড এক্সপিরিয়েন্স না পান তাহলে আপনার ইন্টারনেট স্পিডটা ভালো থাকবে না। নিচ থেকে এখানে সেট আপ এটার উপরে ক্লিক দেবো, ক্লিক দেবো I have a location, এটার উপরে ক্লিক দেবো। তারপর এখানে নিচেরটার উপরে ক্লিক দেবো, তারপর ওপেন সেটিং। ক্লিক দেওয়ার পরই আমাদের ফোনের ওয়াইফাই সেটিংয়ে নিয়ে যাবে। তো ওয়াইফাই সেটিংটা গিয়ে আমরা ওয়াইফাইটা অন করে নিব। নিচে দেখুন আছে স্টারলিংক, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে স্টারলিংকটা কানেকশন হয়ে যাবে। আবার পুনরায় ব্যাক গিয়ে আমরা এখানে স্টারলিংকের অ্যাপ্লিকেশনে চলে আসবো। অটোমেটিক এখানে লোড নিয়ে কানেক্টেড লেখা আসবে। তারপর এখানে দেখুন আছে কনফিগার, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আপনাদের যে এই ওয়াইফাইটি আছে এই ওয়াইফাই পাসওয়ার্ড সেট করতে হবে। তো উপরে একবার পাসওয়ার্ড দেবো এবং নিচে একই পাসওয়ার্ড দিয়ে এখানে কনফার্ম করে দেবো। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ পরবর্তীতে ওয়াইফাই কানেকশন করার জন্য এই পাসওয়ার্ডটা আপনার দরকার হবে। তো এখানে আমি কানেক্টেড উপর ক্লিক দেবো। আবার পুনরায় একটু আগে আমরা যে ওয়াইফাই পাসওয়ার্ডটা দিছিলাম সেই ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে এখানে কানেক্ট করে নিতে হবে। তো আমি কানেক্ট করে নিলাম। তারপর এখানে কানেক্ট উপর ক্লিক দেবো। দেখুন এখানে একটু লোড নিবে, সফটওয়্যারটা আপডেট হচ্ছে, এক থেকে একশো পর্যন্ত গিয়ে সফটওয়্যারটা আপডেট হয়ে যাবে। তারপর উপরে দেখুন আছে অ্যাক্টিভ স্টারলিংক, তো এটার উপরে ক্লিক দিতে হবে। আপনি যখন এই স্টারলিংকটা কিনছিলেন যে অ্যাকাউন্টের মাধ্যমে এবং যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা টাকা প্রদান করছেন সেই অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে হবে। তো এখানে লগ ইন করার জন্য আপনার ইমেল পাসওয়ার্ডের মাধ্যমে খুব সিম্পল মাধ্যমে এখানে আপনারা লগ ইন করে নিতে পারেন। তো এখানে লগ ইন করার পর আপনার কিন্তু কাজ শেষ হয়ে যাবে। এরপর আপনি স্টারলিংক ব্যবহার করতে পারবেন। এই রাউটারের সাথে মিনিমাম তিরিশ চল্লিশ জন একসাথেও যদি ইন্টারনেট চালায় স্টারলিংকের, তাহলেও কোনো ইন্টারনেট স্লো দেয় না, হালকা একটু স্পিড কমতে পারে। তো আনলিমিটেডভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই স্টারলিংক দিয়ে আপনারা কিন্তু বিজনেসও করতে পারেন। কিভাবে আপনারা সিস্টেম করে স্টারলিংকের মাধ্যমে বিজনেস করবেন সেই বিষয় নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও দেখাবো। আজকে ভিডিও এই পর্যন্ত। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এবং বুঝতে যদি কোনো সমস্যা হয় সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।